জ্যোতির্লিঙ্গ কি? শিবলিঙ্গ ও জ্যোতির্লিঙ্গ কি এক? আমরা প্রায় শিবলিঙ্গ ও জ্যোতির্লিঙ্গকে এক মনে করি, অথচ শাস্ত্রমতে এই দুটি এক নয়। শিবলিঙ্গ মানব নির্মিত। ভারতে শতাধিক শিবলিঙ্গ রয়েছে, কিন্তু জ্যোতির্লিঙ্গ সংখ্যা মাত্র বারোটি। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ হিন্দু ধর্মে এক বিশেষ গুরুত্ব বহন করে। মনে করা হয় জ্যোতির্লিঙ্গ হচ্ছে স্বয়ং স্তম্ভ। ভারতে যেখানে যেখানে জ্যোতির্লিঙ্গ রয়েছে সেখানে সেখানে স্বয়ং শিব আত্মপ্রকাশ করেছিলেন। মহাদেবকে প্রসন্ন করতে আমরা ভক্তরা নিয়ম মেনে পুজো করে থাকি। শিবলিঙ্গে জল অর্পণ করি, দুধাভিষেক করি, বেলপাতা ফুল দিয়ে থাকি মহাদেবকে সন্তুষ্ট করার জন্য। শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গে দর্শন ও পূজা অর্চনা আকাঙ্ক্ষা থাকে আমাদের অনেক ভক্তদের। শিবলিঙ্গকে শিবের প্রতীক মনে করা হয়। হিন্দু ধর্মে শিবলিঙ্গ ও জ্যোতির্লিঙ্গকে মহাদেব রূপে পুজো করা হয়। তবে অধিকাংশ ব্যক্তিরাই জানেন না শিবলিঙ্গ এবং জ্যোতির্লিঙ্গ মধ্যে অনেক পার্থক্য। শাস্ত্রমতে শিবলিঙ্গের অর্থ হলো অনন্ত, অর্থাৎ যার কোনো সূচনা নেই বা অন্ত নেই। শিবলিঙ্গ আসলে শিব ও পার্বতীর আদি এবং অনাদির এক রূপ। শিবলিঙ্গ পুরুষ এবং প্রাকৃতিক সাম্যের প্রতীক। স্ত্রী বা পুরুষ কেউই এই সমাজে এক প্রভাবে বিস্তার করতে পারে না। তাই শিবলিঙ্গ হলো স্ত্রী ও পুরুষের এক অনাদি রূপ, তারই প্রতীক হচ্ছে এই শিবলিঙ্গ। জ্যোতির্লিঙ্গ স্বয়ম্ভূ শিবের অবতার। জ্যোতির্লিঙ্গ অর্থাৎ শিবের জ্যোতিরূপে প্রকট হওয়া এক রূপ, নির্মিত নয়। এগুলি স্বয়ম্ভূ এবং সৃষ্টির কল্যাণ ও গতিশীলতায় বজায় রাখার জন্য স্থাপন হয়েছে। সারা দেশে শতাধিক শিবলিঙ্গ থাকতে পারে, কিন্তু জ্যোতির্লিঙ্গ মাত্র বারোটি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যেখানে যেখানে জ্যোতির্লিঙ্গ রয়েছে সেখানে স্বয়ং শিব এক আলোকরশ্মি রূপে প্রকট হয়েছিলেন। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কারণে পৃথিবীর ভিত্তি বজায় রয়েছে। এই কারণে পৃথিবী এখনও গতিশীল, এখানে বসবাসকারী জীব জীবনযাপন করতে পারে।
পৃথিবী জুড়ে চৌষট্টিটি জ্যোতির্লিঙ্গ আছে, তার মধ্যে বারোটি মাত্র ভারতে।
জ্যোতির্লিঙ্গ সম্পর্কে শিব পুরাণে একটি বিস্তারিত আলোচনা রয়েছে।
শিব পুরাণ অনুযায়ী একবার ব্রহ্মা ও
বিষ্ণুর মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে বিবাদ বাধে। দুই দেবী নিজেদের শ্রেষ্ঠ প্রমাণ করতে ব্যস্ত ছিলেন। তাদের ভ্রম দূর করার জন্য মহাদেব শিব আলোকরশ্মি স্তম্ভরূপে প্রকট হন। এই স্তম্ভের কোনো সূচনা বা সমাপ্তি ছিল না। জ্যোতির্লিঙ্গের মধ্যে থেকে ধ্বনি শোনা যাচ্ছিল, কিন্তু ব্রহ্ম ও বিষ্ণুর কেউই জ্যোতির্লিঙ্গের শুরু বা শেষ দেখতে পান না।
কেউ
তারপরই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় যে ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে এই দিব্যই জ্যোতি শ্রেষ্ঠ। এই রশ্মি স্তম্ভকেই জ্যোতির্লিঙ্গ বলা হয়। তাদের জ্যোতিরূপে প্রকট হওয়ায় একটি সৃষ্টির নির্মাণ প্রতীক হিসাবে সেখানে আজও রয়ে গেছে। বারোটি জ্যোতির্লিঙ্গ ভারতের নানা জায়গায় রয়েছে এবং তার ভক্তদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করে যাচ্ছে আজও।
শত বাধা সত্ত্বেও শিবের ভক্তরা যাচ্ছে সেই জ্যোতির্লিঙ্গের দর্শনে।
যে এই ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গ দর্শন করে তার জীবন সার্থক হয়, তার কোনো আক্ষেপ থাকে না জীবনে, সে সকল কাজে সফল হয়,
জীবনের পূর্ণতা লাভ করে। প্রত্যেক সোমবারের ভিডিও থেকে আমরা এই বারোটি জ্যোতির্লিঙ্গের সম্পর্কে জানবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
জয় ভোলে শম্ভু।